আসসালামু আলাইকুম। চ্যানেল জিরো ডট আর এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি কথা বলতে চাই দেশের সম্প্রতি আইন শৃঙ্খলার যে অবনতি চরম পর্যায়ে পৌঁছেছে, তার দায়ভার অ্যাকচুয়ালি হচ্ছে সম্পূর্ণটাই নিতে হবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর জাহাঙ্গীর আলম স্যারকে, এবং সেই সাথে আহ আরো দায়ভার নিতে হবে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারকে। সবচেয়ে আহ লজ্জাজনকও বটে বলা চলে যে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখি যে প্রেসের সামনে বসে তার কোন বন্ধু তাকে সুপারিশ করছে, তার কোন আত্মীয় তাকে কি বলছে, সে এগুলা এসে গণমাধ্যমে শেয়ার করছে। অথচ দেশে পাঁচই আগস্ট জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের পর গাজীপুর থেকে সর্বশেষ শুরু হয়েছে নৈরাজ্য, বিশৃঙ্খলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, খুন, গুম, সেখান থেকে শুরু হওয়া। তারপর উনি প্রেসের সামনে এসে কি বলল যে ওনারা অপারেশন ডেভিল হান্ট চালু করবে। অপারেশন ডেভিল হান্ট আমরা নামই শুনলাম, যারা দেশের গুরু দায়িত্বে আছে তারা ঠিকই বুঝে গেছে যে নামটা হয়তো বা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু কাজটা একটা ইঁদুর ধরার মতো। সো ফর এক্সাম্পল দিই যে ডেভিল হান্ট যে নামটা দিয়েছিল, সেই ডেভিল হান্ট অনুযায়ী হাতে গোনা কিছু চুরি, চোর, ডাকাত, ছিনতাইকারী, সন্ত্রাসী, ড্যান্ডিখোর এগুলাকে হচ্ছে যে ধরা পাকড়াও করা হয়। প্রকৃতপক্ষে যারা আওয়ামী ফ্যাসিস্টের দূষর, প্রকৃতপক্ষে যারা আহ মুজিববাদী সন্ত্রাসী, তাদের কিন্তু কোথাও ধরাও হয়নি, ওইরকম ভাবে হচ্ছে যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনও নেওয়া হয়নি। একটা আহ স্বৈরাচারী ফ্যাসিস্ট পতনের পর, একটা রেভলিউশনের পর প্রকৃতপক্ষে করাপ্টেড ব্যক্তিদের এবং হচ্ছে যে দোষী ব্যক্তিদের ক্রসফায়ার বা ফাঁসি, মৃত্যুদণ্ড কার্যকর করা হয় কিংবা যাবজ্জীবন দেওয়া হয়। ওইরকম কোনো উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেখা তো দূরের কথা, অলরেডি জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের এক বছর হয়ে যাচ্ছে, বরঞ্চ স্বৈরাচারী ফ্যাসিস্টদের যাদের আদালত চত্বরে দেখা যায় তাদের মুখে আহ অম্লান হাসি, ফুটফুটে হাসি, যেমন মনে হয় যে তারা সদ্য বিবাহ করে নতুন বউ নিয়ে ফিরছে বা শ্বশুরবাড়ি যাচ্ছে। তো খুবই আহ দেশের এরকম ক্লান্তি লগ্নে আমরা স্পষ্টতই বলতে বলতে পারি যে আহ বর্তমানে যাদের উপর আমরা ভরসা করেছিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর জাহাঙ্গীর আলম স্যার এবং ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি হচ্ছে ওনাকে প্রসঙ্গত টানার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পর সবচেয়ে বেশি সিম্প্যাথি নেওয়া লোকটা উনি, কারণ উনি এমন সব কিছু কথা বলেছিল সেই মুহূর্তে যেগুলো নিয়ে অলরেডি বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আনাচে কানাচে ট্রল হয়, হচ্ছে বা হবেও আগামীতে, এই ব্যক্তিটাও হচ্ছে যে একদম নিশ্চুপ। তিনি কোথায় যে হারিয়ে গেল, অ্যাকচুয়ালি আমরা ওনাকে খুঁজতেছি যে আই জুলাই বিপ্লব ও স্বৈরাচারী ফ্যাসিস্ট পতনের পরেও আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে নতুন বাংলাদেশের আমরা আশা ভরসা নিঃশ্বাস নেওয়ার স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশে একের পর এক নির্বিচারে খুন, গুম, হত্যা ও ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ চলমান। আমি জানি না আমরা কোন দেশে আছি, আমাদের দেশের সংবিধান ঠিক কোথা থেকে আহ অবতীর্ণ হয়েছে, আমাদের দেশের সংবিধানে দেশের বিচার বিভাগ ঠিক কি অবস্থায় আছে। অ্যাকচুয়ালি আমরা সাধারণ জনগণ এগুলো নিয়ে ব্যাপক কনফিউজ। প্রকৃতপক্ষে যদি আমরা প্রত্যেকটা ধর্ম আইন বা বিচার নিয়েও কথা বলি, ধর্ম প্র্যাকটিক্যাল টানি, সেক্ষেত্রেও দেখা যায় যে প্রত্যেকটা ধর্মেই বলা আছে যে অপরাধীর বিচার ব্যবস্থা কেমন হবে। সেই জায়গায় যখন আপনি আমরা দেখে আসতেছি যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের আইনজীবী, বুদ্ধিজীবী, দেশপ্রেমিক, রাজনীতিবিদ সবাই হচ্ছে যে জনসম্মুখে বলে বেড়ায় যে আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব। ওকে ফাইন, আপনারা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়েন, বাট হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা থাকবে না, যে যা খুশি তা করে বেড়াবে, এরকম অসাম্প্রদায়িক বাংলাদেশের তো কোনো প্রয়োজন নাই, আমি আমার জায়গা থেকে মনে করি। আজকে আরো কিছু বলতে চাই যে যতদিন না পর্যন্ত এদেশের আহ আইনের সুশাসন বাস্তবায়ন হবে, যতদিন না এদেশের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে এবং একটা বিচার বিভাগ আহ সম্পূর্ণ স্বাধীন হয়ে আহ নিজেদের আহ সঠিক বিচার ব্যবস্থার দিকে অগ্রসর হবে, ততদিন অবধি এই দেশ আমার মনে হয় না এদেশের মানুষ আমরা আগামীর যে সুন্দর স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ দেখা স্বপ্ন দেখা কখনোই সম্ভব নয়। আহ আরো একটা কথা পরিশেষে স্পষ্ট করে বলতে চাই যে পাঁচই আগস্টের আগে জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের পূর্বে আমরা যেই সরকারকে দেখেছিলাম, যে স্বৈরাচারী ফ্যাসিস্ট রাক্ষসী গভর্নমেন্ট ছিল, সেম আপনারাও হচ্ছে যে বর্তমানে যারা আছেন অন্তর্বর্তী সরকার আর কথা বাদই দিলাম, ওনাদের তো আমরাই বসিয়েছি, but end of the time একমাত্র ডক্টর ইউনূস স্যারকে ছাড়া, মানে আমাদের প্রধান উপদেষ্টা ছাড়া বাকি যারা আছে ডালপালা হিসেবে আমি দেখছি সবাই হচ্ছে যে দালালি আর লিয়াজু নিয়ে ব্যস্ত। সবাই একটা ভয় ও আতঙ্কে আছে যে আনফরচুনেটলি যদি কিছু হয়ে যায়, তো আপনারা দেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থানে বসেছেন, যদি আপনাদের মধ্যে এরকম হীনমন্যতা থাকে যে আনফরচুনেটলি আপনাদের যদি কিছু হয়ে যায়, আপনাদের ফ্যামিলির কিছু হয়ে যায়, আমার মনে হয় না আপনাদের ওই চেয়ারটায় বসে থাকা কোনো প্রয়োজন আছে। আপনাদের অনতি বিলম্বে আমরা সাধারণ বাংলাদেশি নাগরিকরা রিকোয়েস্ট করব, যদি আপনাদের আহ এত বেশি মৃত্যুর ভয় আহ হয়ে থাকে, আপনাদের যদি এত ফ্যামিলিয়ার চিন্তা ভাবনা থেকে থাকে যে আনফরচুনেটলি বা এমনটাও হয় যে যে ইন ফিউচার আপনাদের কি হবে, এরকম ভয় থাকলে আপনারা আপনাদের আহ দায়িত্ব থেকে সরে চলে আসেন। কারণ হচ্ছে আপনাদের বসানো হয়েছে জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যে বাংলাদেশে মানুষের মৌলিক চাহিদার ফুলফিল হবে, যে বাংলাদেশে মানুষের আহ বিচার বিভাগ স্বাধীন থাকবে, যে বাংলাদেশে আমরা স্বপ্ন দেখেছি ওই বাংলাদেশটা জন্য আপনাদের বসানো হয়েছে। বাট আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন করতে না পারেন, আপনারা অনতিবিলম্বে আহ ক্ষমতা হস্তান্তর করে নেমে চলে আসেন। তনু থেকে শুরু, আসিয়ায় এসে শেষ। স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশে এসেও খুন, গুম ও ধর্ষণের মতো নিকৃষ্ট অপরাধীদের বিচার হচ্ছে না। আমরা জানি না এদেশের সংবিধানে বিচার বিভাগকে কিভাবে কি করে রাখা হয়েছে, আমরা জানি না এদেশের বিচার বিভাগ আগামীতে কোথায় যেয়ে পৌঁছাবে। তবে আমরা ছাত্র জনতা পাঁচই আগস্ট জুলাই বিপ্লবে ও গণ অভ্যুত্থানে যেভাবে একতাবদ্ধ হয়েছিলাম, ইনশাল্লাহ আগামীতেও আমরা রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে, এদেশের আহ দালালদের বিরুদ্ধে।